আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা অর্গানিক কাটারি চাল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এটা একদম অর্গানিক কাটারি চাল, অনেক সুন্দর। এটা নওগাঁর বিখ্যাত কাটারি চাউল। যারা নিতে চান যোগাযোগ করবেন, একদম অরিজিনাল ফ্রেশ অর্গানিক। দেখেন দর্শক, আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই, অর্গানিক চাউলের মধ্যে এরকম দু একটা কালো চাউল থাকবে, এটা অর্গানিক হওয়ার একটা লক্ষণ। আর যদি লেজার সর্টেড হয় তাহলে সেগুলা পলিশিং করা চাউল, সেখানে আপনি কোনো কালো চাউল দেখতে পাবেন না। একদম ফ্রেশ কাটারি চাউল, মাত্র আশি টাকা কেজি, একদম ফ্রেশ। নিতে চাইলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।